এত বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার অভিযোগটা ছিল স্যার গতকাল হাঁসখালী থানার অন্তর্গত বগুলার ধানহাট এলাকার জনজ্ঞ তিলক গাঙ্গুলি হাসকালী থানায় একটা অভিযোগ করে যে বেশ কিছুদিন ধরে জমি বিবাদকে কেন্দ্র করে ওনারই ভাইপো শুভ্রজিৎ গাঙ্গুলি তার সাথে কোনো ঝামেলা চলছিল গত উনিশ তারিখে এই ঝামেলা মানে জমি বিবাদকে কেন্দ্র করে যে ঝামেলা ছিল সেই ঝামেলাতে এই অভিযোগকারীর ছেলের দিকে একটি অভিযুক্ত ব্যক্তি শুভ্রজিৎ দু রাউন্ড মানে ফায়ার করে দেয় তো যখনই এই খবরটা আসে খাসখালি থানার যিনি এখন ইনচার্জ আছে সুমন এবং তার সঙ্গে যারা অফিসার আছে বগুলার ইনচার্জ সবাই গিলে মিলে পুরো টিম নিয়ে ধানহাটে গেল অভিযুক্তর বাড়িতে সেখান থেকে সার্চ করার পরে মোটামুটি এখান থেকে চারটে ফায়ার আর্মস আর সতেরো রাউন্ড গুলি এমনিশান এটা হচ্ছে সিজ করে এবং সেখান থেকে হচ্ছে মানে সেই মুহূর্তে অভিযুক্ত হচ্ছে পলাতক ছিল তারপর বিভিন্ন রকম সোর্স ইনফরমেশান কালেক্ট করে তাকে অ্যারেস্ট করা হয় অ্যারেস্ট করে তাকে আমরা আজ রানাঘাট কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে অলরেডি একটা স্পেসিফিক কেস আর্মস কেস এটা রুজু হয়েছে আর এসিডিএম কোর্টে হচ্ছে রানাঘাট কোর্টে একে ফরওয়ার্ড করা হয়েছিল এবং সেখান থেকে সাত দিনের আমরা রিমান্ড পেয়েছি জিজ্ঞাসাবাদ করার পরে কোথা থেকে কীভাবে এই আর্মস আনা হয়েছে সেটা আমরা কোথা থেকে এত আর্মস এসেছিলো সেটা কিছু এখনও জানা যায় প্রাইমারিলি যেটা এর অভিযোগ যে ব্যক্তির নাম নিচ্ছে সেই ব্যক্তি অলরেডি পাঁচ বছর আগে এক্সপায়ার করে গিয়েছে কিন্তু একদম ইনভেস্টিগেশনের প্রাইমারি স্টেজে আছে আজকেই আমরা জাস্ট এক ঘন্টা হলো কৃষিতে পেয়েছি তো আমরা এখনও পুরো টিম নিয়ে এখন বসতে পারিনি তো পুরো টিম ইন্টারভেকশন করার পরে আমরা বাকি কী কোথাতে পেয়ে মেন সোর্স কী আছে এই ইনলিগাল ফাইনসে সেটা আমরা জানতে পারি কিন্তু স্যার একটা একটা সেটা হচ্ছে এই যেগুলো বানানো হচ্ছে সেগুলো মানে সেটা যে কোথায় বানানো হয়েছে বললাম যে একদম প্রাইমারিলি যে নামটা পেয়েছি সেই ব্যক্তি পাঁচ বছর আগে মারা গিয়েছে অভিযুক্ত যার নাম নিয়েছে তো আজকেই আপনারা দেখছেন আমরা একে সবে সাত দিনের পিসি পেয়েছি এক ঘন্টা মাত্র হয়েছে তো আমরা পুরো টিম একটা স্পেশাল টিম বানিয়ে এটা নিয়ে আমরা ইনভোগেশান করবো সাত দিন টাইম আছে এর মেন সোর্স কোথা থেকে কোথা থেকে এইভাবে পাম্প এসেছে সেটা আমরা নিশ্চয়ই খতিয়ে দেখব তারপর আপনারা নিশ্চয়ই জানতে পারবো এটা একদম প্রাইমারি স্টেজে আছে